আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম ঘরে থাকা স্বল্প উপকরণ দিয়া চিকেন ফ্রাইড রাইস রান্না। তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা এবং পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে সাবস্ক্রাইব কইরা নতুন বন্ধু যারা আছইন আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। এই তো আমি ঝটপট আইজ রাকিব ঘরো, তো ইটা আছিল রবিবারে দিনর ভিডিও। তো কালকে আর বিজি আছলাম সোমবার, তো আর ভিডিও দিতাম পারছি না। তো আগর দিনর ভিডিওটা আপলোড কইরার আজকেও তাড়াহুড়া। এই তো ভয়েস দিয়ার ভিডিও আপলোড কইরা তাড়াতাড়ি। তো রাকিবরে স্কুলো দিয়া ঘরো আইছি, আইয়া ভিডিওত কিছু কাজ কাম করলাম, থাম্বনেইল বানাইলাম। আর তারে দেওয়ার আগেও বইসা বইসা লেখালেখি করছি। এখন আবার ভয়েস দিয়ার, ভয়েস দিয়া তাড়াহুড়া কইরা আমার স্কুলো যাইমু, ক্লাস করা লাগে। ইতালি থাকতে অইলে ইতালিয়ান ভাষা শিখা লাগে। তো আর কি, এই তো কষ্ট কইরার ভাষা শিক্ষার, এই বয়সেও লেখাপড়া করা লাগে। তো একটা কথা আছে না, শিক্ষার কোনো বয়স নাই, শিখতে চাইলে যে কোনো বয়সেও শিক্ষা চাই। তো শিক্ষা রাখি, তো কষ্ট অর, রাকিবরে সামলাইয়া, ঘর গুছাইয়া, তারপরে স্কুলো যাওয়া, এরপরে স্কুলর লেখাপড়া করা, অনেক কাজ, অনেক কাজ আপুরা ভাইয়ারা। তারপরেও ভিডিও আপলোড করি, অনেক কষ্ট অয়। ভিডিও একটা জয়েন দেওয়া, ভিডিও করা, আপলোড দেওয়া, যারা ভিডিও আপলোড করইন আর ইউটিউবর প্ল্যাটফর্মও আছইন, তারা বুঝতা পারবা। এর চেয়ে আর কেউ বেশি বুঝতা পারবা না, কারণ কিতা, যে যে কাজ করে সে বুঝে সে কাজের মর্ম। এই তো অন্য তো কইব যে ভিডিও আপলোড অই গেছে, দিলাইছইন, তো এইটা আর কি কাজ, অনেক কাজ, অনেক কাজ আপুরা ভাইয়ারা। এই তো আমি সবগুলো উপকরণ ধইয়া কাইট্টা গুইট্টা নিছি, তো রেডি করি লিছি, একটা টেবিলের উপরে দেখাইছি একটু আগে। তো এখন একটা পাতিল বসাই লিছি। তো আমি চিকেন ফ্রাইড রাইস আর কুনুদিন করছি না, আইজ এই প্রথম। তো সম্পূর্ণটা দেখইন, আমি পুরাটা ঘি দিয়া করমু, আর বাটার ওটা এড করতাম না, কারণ রাকিবে খাইবো আর শরীর স্বাস্থ্যর লাগি বালা ঘিটা, একবারে ফ্রেশ ঘি আনছইন রাকিবর বাবা, গাইর ঘি। তো ওটা দিয়াও করমু। তো আপনারা আমার সাথে থাকইন, দেখতে থাকইন, পুরো ভিডিওটা দেখইন। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে আমার ভিডিওটা লাইক দিয়ে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিন।
আর এ ধরনের কাজ যারা আমার সাথে থাকিয়া করিলাইছইন, তারা জানাই মন থাকি আবারও অনেক অনেক দোয়া, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, আমার এই ছোট্ট চ্যানেলর পাশে থাকিয়া আমারে সাপোর্ট করবা। আমিও আপনারা সবাইরে সাপোর্ট করি, এই সবার ভিডিও দেখি। তো সবর না দেখতে পারলে পাঁচ সাতটা ভিডিও আমি কমন কইরা নিছি, এগুলা আমি দেখি। দেখার পরে কমেন্ট করি, লাইক করি। যে যে কাজ আমি সবগুলা সম্পূর্ণ কইরা তারপরে আমি শেষ করি। এই তো বসাই দিছি, বাটার দিছি না, ঘিও দিছি গাইয়র। দেওয়ার পরে আমি রসুন কুচি আর একটা পিঁয়াজ আর গাজর দিয়া ভাজাভুজি কইরা আর দুই টুকরা দারুচিনি আর দু চাইরটা এলাচি আর তেজপাতা, আর বেশি কিছু অ্যাড করতাম নায়। আর হলুদ দিমু না, দেখতে থাকইন, দেখলেও বুঝতা পারবা। এগুলা তো আর বলারও কিচ্ছু নাই। তো এগুলা তো আর সব রাঁধুনিরাও কম বেশি জানইন, তবে যারা নতুন, একদম নতুন, তারা এই দেখতা পারইন, দেখা ট্রাই করতা পারইন। আমি তো আর পারফেক্ট নায়, আমিও অন্যান্য জনর দেখিয়া শিখি। তো ব্লগ দেখি, দেখিয়া যে যে মতন করইন, তো একটু একটু করার চেষ্টা করি। আর আমি তো আর সব কাজে পারফেক্ট নায়, তো করি আর কি যতটুকু পারি, আর আপনাদের সাথে তুলিয়া ধরার চেষ্টা করি। এই তো এখন যে চালগুলা দেখাইলাম, বাসমতি চাল একটু আগে, তো এগুলারে ধইয়া আমি জালির মধ্যে নিয়া রাখছিলাম। এখন আমি এই ঘিয়ের মধ্যে ভালাভাবে ভাজা কইরা নিমু, যত ভাজবা তত ভালো পোলাওয়ের জন্য। তো আমি ভাজাভুজি কইরা নিয়ার, আর কিও দেখতে থাকইন, দেখলে বুঝতা পারবা। আর একটু নাড়াচাড়া করলে ভালা হয়, এর জন্য পাশে থাকিয়া নাড়াচাড়া করা লাগে। আর রাকিব বেটা একটু পছন্দ করে বিরিয়ানি, তো আর সপ্তাহে একদিনও করার চেষ্টা করি, কারণ তার চাহিদা রইব, এর জন্য বেশি খাওয়ানিও ঠিক নায়, তবে বুঝি বুঝা একটু চেঞ্জ করার চেষ্টা করি, সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করি। না হয় তারে যদি আর প্রতিদিনও দেওয়া হয় বিরান ভাজি, এই বিরিয়ানি সে খাইতে পারবো। এই তো ভাজা অই গেছে, এখন আমি টান গরম পানি দিয়া দিয়ার। তো আমি 4 গ্লাস চাউল দিছি, এখন আমি 5 গ্লাস পানি দিয়ার। তো আমার বিরিয়ানিটা পারফেক্ট অইছে, রান্নার পরে ঝরঝর অইছে, তেমন কুনু সমস্যা অইছে না, এরপরে কি অইছে না, যে খিচুড়ির মতো লেটাপেটা অইছে না, ঝরঝর অইছে, ফুটাও অই গেছে, সুন্দর অইছে। এই তো আমি আমার হিসাব কইরাও দিয়ার, কই যে হিসাব কইরা না দিলে যদি আন্দাজ কইরা দেই তে বেশিও অইতো পারে, আবার কমও অইতো পারে। তার দেলাই গ্লাস দি, 4 গ্লাস চাউল দিছি, 5 গ্লাস পানি দিছি, আর একটু বেশিও দিছি আমি। তো আপনারা চাইলে কম বেশি করতা পারইন। এখন দেখইন তো আমি একটু জিরার পাউডার দিছি হালকা, হলুদ আর দিমু না, সাদা রাখমু, সাদাটাও পছন্দ করি আমিও, রাকিবও। আর রাকিবর তো ইদানিং বেশি পছন্দ অই গেছে ফাজলি। এই তো, এই যে পটলর বিচি, পটল উড়ি কয় এগুলারে। এই যে বন কিতা মাঠর মাঝে ফলে, তো এগুলা আবার Italy super মার্কেটো পাওয়া যায়। তো রাকিব বেশি পিয়াসে করে করে তার বাবা আনছইন প্যাকেট, আমি ভিজাইয়া রাখছি কয়টা, আবার দিয়াও দিলাইলাম। ইতালিয়ান ভাষায় কয় ফাজলি। এই তো দিয়া আমি নাড়াচাড়া কইরার, ভালাভাবে ম্যাচিং কইরা দিলাইয়ার। তো ফুটিও যাইব, ঢাকনা দিয়া ঢাকিয়া রাখমু, আর বেশিক্ষণ নাই। আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকইন। আর যারা অনেক কাজ কাম ফালাইয়া আমার ভিডিওটা দেখরা, তারারে আর কি যে বলমু, আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, অনেক অনেক ধন্যবাদ। আর দেখার পরে আমারে একটা লাইক দেইন, আর কমেন্ট করইন। নতুন যারা আছইন সাবস্ক্রাইব কইরা নেইন, মনো টাই দেইন, তারারে জানাই আবার অনেক ধন্যবাদ। এই তো দেখইন আমার বিরিয়ানিগুলা কি সুন্দর অইছে, পারফেক্ট। তো রাকিবের আর তো সয় না, এখন দেখইন তো তার বাবাও নিয়া নিরা, আর আমি একটু ভিডিও শুট কইরা নিয়ার। তো রাকিবর বাবা সে খাওয়া দাওয়া খাইবা। অপর পাশে দেখইন আমি চিকেনগুলারে ম্যারিনেট কইরা রাখছি, আদা রসুন বাটা দিয়া আর লবণ হলুদ গুঁড়া দিয়া আমি ম্যারিনেট কইরা রাখি দিছি, একটু সরিষার তেল দিছি। এখন ভাজা ভুজা কইরা নিমু। খাওয়া তো আর অই যারও, অওয়ার পরে তো আমি দিছি ভয়েসটা। তো এখন দেখাইয়ার কিভাবে আমি কি করলাম, কিভাবে ভাজাটা করলাম, এইভাবেও করছি। ম্যারিনেট কইরা একটু লেবুর রসও দিছি। একটু লেবুর রসটা দিলে একটু টক টক লাগে, খুবই ভালা লাগে। আপনারা ট্রাই করি দেখতা পারইন আপুরা, ভাইয়ারা। আর মুরগি রান্না তো ভাইয়ারার লাগেও আরও ভালা, আর ব্যাচেলার যারা আছইন তারার লাগেও আরও সুবিধা, কাটা বাছা ছাড়া এগুলা কার্টন পাওয়া যায় রানোর আইনা ঝটপট কইরা খাইলতা পারবা। এগুলারে আমি আবার সুন্দর কইরা ম্যারিনেট কইরা রাখছি লেবুর রস দিয়া। অনেক সুন্দর ভাজা অইছে, অনেক সুন্দর। অপর পাশে তো একটু ঝুল ঝুল করতাম অইব, কারণ রাকিব তো আবার বেশি কড়া দিয়া খাইলে সমস্যা অয়, তার গলা দিয়া নামে না, এর জন্য একটু আমি হালকা বুনা বুনা কইরা নিমুগি। তো দেখইন এই চিকেনগুলারে কিভাবে কি করি, সাথে থাকইন। এই তো আরো অল্প কিছুক্ষণের মধ্যেও ভিডিওটা শেষ অই যিব। তো ধৈর্য ধরিয়া পুরা দেখতে থাকইন। আর সুন্দর একটা কমেন্ট করবা আমার চিকেন ফ্রাইড রাইসটা কি এরকম হইছে। আমি এই নতুন করছি আপুরা, যদি ভুল ত্রুটি হয় ভিডিওর কথাবার্তার মাঝে, ভিডিওর মধ্যে ক্ষমা করে সুন্দর দৃষ্টিতে দেখবা আর কমেন্ট করবে আর জানাইবা আপনাদের মূল্যবান মতামত। এই তো হয়ে গেছে, দেখুন কি সুন্দর বুনা বানা হয়েছে। তো চিকেন রান্নার মধ্যে দিয়া ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করে দিলিয়ার। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত আপুরা ভাইয়ারা যে যেখানে আছেন, ছোটো ছোটো সোনামণিরা সবাই বালা থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।